ঠিক কয়টা সাবজেক্টে A+ পেলে A+ পাওয়া যাবে, এই হিসাবটা আগে পরিষ্কার জানা থাকলে সেই অনুযায়ী কিন্তু প্রিপারেশন নেওয়া যায়। এমনকি যাদের প্রিপারেশন একটু খারাপ কোনো কোনো সাবজেক্টে, এই পদ্ধতিটা জানার ফলে তাদের রেজাল্ট ভালো হইতে পারে। আজকের এই ভিডিও দেখার পরে সবচেয়ে বোকা যে স্টুডেন্ট আছে সেও বুঝবে যে কিভাবে কয়টা সাবজেক্টে A+ পেলে আসলে A+ পাওয়া যাবে, তাছাড়া কিভাবে সাবজেক্ট যে গ্রেড পয়েন্ট হিসাব করা হয় এবং কিভাবে প্রিপারেশন নিলে অল্প পড়াশোনা করেও ভালো রেজাল্ট করা যায়।
পরীক্ষার্থী বন্ধুরা, জিপিএর এই চার্টটা ভালো মতো বুঝে নাও। তোমরা যদি পরীক্ষা কোনো সাবজেক্টে 0 থেকে 32 পাও তাহলে এটা ফেল ধরা হবে বা এটার পয়েন্ট হচ্ছে 0। 33 থেকে 39 পেলে এটা ডি গ্রেড, পয়েন্ট হচ্ছে 1। 40 থেকে 49-এর মধ্যে যে কোনো নম্বর পেলে গ্রেড হচ্ছে সি আর জিপিএ হচ্ছে 2। 50 থেকে 59-এর মধ্যে নম্বর পেলে গ্রেড হচ্ছে বি আর পয়েন্ট পাবে 3। 60 থেকে 69-এর মধ্যে পয়েন্ট পেলে এটা এ- এবং পয়েন্ট হচ্ছে 3.5। 70 থেকে 79-এর মধ্যে কোনো নম্বর পেলে এটা এ গ্রেড এবং পয়েন্ট হচ্ছে 4 এবং 80 থেকে 100-র মধ্যে যে নম্বরই পাও না কেন এটা A+ এবং পয়েন্ট হচ্ছে 5। এই পয়েন্ট তালিকাটা ভালোভাবে বুঝলেই আমাদের এই কোন সাবজেক্টে কত পেলে A+ এটা বুঝতে সহজ হবে। আমি ব্যবসা শিক্ষা বিভাগ বা কমার্সের সাবজেক্টগুলো দিয়ে হিসাব করলাম। এই হিসাবে আর্টসের বা মানবিক বিভাগ এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাও সহজে বুঝতে পারবে। এখানে দেখো বিষয়, নম্বর, গ্রেড এবং পয়েন্ট। ধরো বাংলা প্রথম পত্রে পেয়েছো তুমি 66 এবং বাংলা দ্বিতীয় পত্রে পেয়েছো 76। এখন এই দুইটা নম্বর কিন্তু যোগ করে 142 হলো এবং এই 142কে 2 দিয়ে ভাগ করা হবে, তাহলে পয়েন্ট হবে 71। তার মানে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে গ্রেড পয়েন্ট ধরা হবে। আর এটা 71 মানে হচ্ছে এ গ্রেড। এই যে দেখে নাও 70 থেকে 79 এটা হচ্ছে এ গ্রেডের মধ্যে পড়ে এবং পয়েন্ট হচ্ছে 4। এখানে আমি বাংলায় লিখলাম 4। তার মানে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে তুমি যে নাম্বারই পাও না কেন দুইটা নাম্বার আগে যোগ করা হবে, 2 দিয়ে ভাগ করা হবে, তারপরে যেই নম্বরটা আসবে এই নম্বরটার সাথে এই গ্রেড পয়েন্ট এভারেজটা মেলানো হবে। একইভাবে ইংরেজিতে ধরে নিলাম তুমি ফার্স্ট পেপারে 74 পেয়েছো এবং ইংরেজি সেকেন্ড পেপারে 70 পেয়েছো। 74 এবং 70 যোগ করে হয়েছে 144, এটাকে 2 দিয়ে ভাগ করা হবে এবং রেজাল্ট আসলো 72। 72 যদি হয় তাহলে এটা এ গ্রেড এবং নম্বর হচ্ছে 4, অর্থাৎ গ্রেড পয়েন্ট হচ্ছে 4। এরপর ধরলাম তুমি গণিতে পেয়েছো 82, এটা A+, পয়েন্ট হচ্ছে 5। বিজ্ঞানে ধরলাম পেয়েছো 80, এটাও A+, এ প্লাসের নম্বর 5। হিসাব বিজ্ঞানে 85 পেয়েছো, 80-র উপরে যাই পেয়ে থাকো একই ধরা হবে, এটা A+ নম্বর 5। ফিন্যান্স ও ব্যাংকিংয়ে 82 পেয়েছো, A+, point 5। ব্যবসায় উদ্যোগে 77 পেয়েছো, 70 থেকে 79-র মধ্যে এটা এ গ্রেড, নম্বর হচ্ছে 4। ইসলাম ও নৈতিক শিক্ষা একটু সহজ সাবজেক্ট, আমি ধরে নিলাম এটাতে তুমি A+ পেয়েছো এবং নম্বর হচ্ছে 5। তথ্য যোগাযোগ প্রযুক্তি এটা 50-এ পরীক্ষা হবে, তো নৈর্ব্যক্তিক আর প্র্যাকটিক্যাল মিলিয়ে তুমি 42 পেয়েছো 50-এর মধ্যে, এটা A+, কারণ 100-র মধ্যে 80 পেলে যদি A+ হয় তাহলে 50-এর মধ্যে 40 পেলেই A+, এখানে 42 আছে তার মানে এটা A+ এবং পয়েন্ট হচ্ছে 5। এখন তুমি যে পয়েন্টগুলো পেয়েছো এই পয়েন্টগুলো যোগ করা হবে। আমি এই নম্বরগুলো যোগ করলাম এবং যোগ করে দেখলাম নম্বর হয় 42।
এখন এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয়, ধরে নিলাম অপশনাল সাবজেক্ট বা ঐচ্ছিক সাবজেক্ট হচ্ছে কৃষি শিক্ষা। ধরে নিলাম তুমি এটা A+ পেয়েছো, অর্থাৎ 80 পেয়েছো, এখানে নম্বর হচ্ছে 5। মনে রাখবা অপশনালে তুমি যে পয়েন্ট পাও তার মধ্যে থেকে 2 পয়েন্ট বিয়োগ দেওয়া হবে। যদি 2 পয়েন্ট বিয়োগ দিই তাহলে 5-এর থেকে 2 গেলে থাকবে 3। এখন এই 3 এই 42-এর সাথে যোগ করা হবে। যদি 42-এর সাথে এই 3 যোগ করি তাহলে ফল হয় 45। এবার দেখো তুমি কয় সাবজেক্ট পরীক্ষা দিয়েছো বা কয় সাবজেক্টের হিসাব করা হবে। বাংলা প্রথম পত্র আর দ্বিতীয় পত্র মিলিয়ে ধরা হবে এক সাবজেক্ট, ইংরেজি প্রথম পত্র আর দ্বিতীয় পত্র মিলিয়ে আরও একটা সাবজেক্ট, তার মানে 2টা। এরপর 3 নম্বরে গণিত, 4 নম্বরে বিজ্ঞান, 5 নম্বরে হিসাব বিজ্ঞান, 6 নম্বরে ফিন্যান্স ও ব্যাংকিং, 7 নম্বরে ব্যবসায় উদ্যোগ, 8 নম্বরে ইসলাম ও নৈতিক শিক্ষা এবং 9 নম্বরে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এই 9টা বিষয়ে ধরা হবে। 10 নম্বর কৃষি শিক্ষা, এটা কিন্তু শুধু অপশনাল বলে এটার এই বাড়তি যে 3 নম্বর এইটাই যোগ হবে, এটার আর কোনো কাজ নাই। তাহলে এখন যেই 45 নম্বরটা হলো আমাদের যোগফল, এই 45কে এই যে 9 সাবজেক্ট দিয়ে ভাগ করা হবে। যদি 45কে 9 দিয়ে ভাগ করি তাহলে ফল আসবে হচ্ছে 5। এই 5 মানে হচ্ছে A+। এখন তুমি দেখো কয়টা সাবজেক্টে A+ পাওয়ার পর তোমার A+ আসলো। উপর থেকে দেখো বাংলায় কিন্তু এ গ্রেড, ইংরেজিতে এ গ্রেড, গণিত, এখানে গণিতে A+ পেয়েছো, বিজ্ঞানে A+, হিসাব বিজ্ঞানে A+, finance ও ব্যাংকিংয়ে A+ এবং ইসলাম ও নৈতিক শিক্ষায় A+, আর তথ্য যোগাযোগ প্রযুক্তি A+। এখানে কয়টা মূল বিষয় A+ পেয়েছো? 1, 2, 3, 4, 5, 6 এবং আরেকটা পেয়েছো কৃষি শিক্ষা, যেটা অপশনাল। তো হিসাবটা সবসময় মাথায় রাখবা, মেন 6টা সাবজেক্ট এবং অপশনালে A+ পেলে, অর্থাৎ মোট 7টা A+ পেলে তুমি যে কোনোভাবে A+ পাবে। সেখানে আরেকটা বিষয় আছে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে বাংলা, ইংরেজি এবং ব্যবসা উদ্যোগ এরকম যে কোনো 3টা সাবজেক্টে এ গ্রেড পেতে হবে। হিসাবটা একটু সহজ করে বুঝে নাও। 6টা A+ পেতে হবে, 6টা A+ পেলে 5 6 30 নম্বর, 3টা এ গ্রেড পাবে, তাহলে 3 4 কত হবে 12। আর এই অপশনালে যদি তুমি A+ পাও তাহলে 2 নম্বর কাটা যাবে, এমনিতে সবসময় 2 নম্বর কাটা যাবে, আর এখান থেকে 3 নম্বর এসে এখানে যোগ হবে, আর যোগ হলে টোটাল নাম্বার হবে তোমার 45, ভাগ করা হবে 9টা সাবজেক্ট দিয়ে, আর তুমি তখন 5 বা A+ পাবে। এই তো A+-এর একমাত্র হিসাব। এখন কথা হলো এর কম বা বেশি পেলে কি সমস্যা হতে পারে। যেমন তুমি ইংরেজিতে এ গ্রেড না পেয়ে কোনো কারণে এ- পেয়ে গেছো, তখন তোমার নম্বর আসবে এখানে 3.5। আর কোনো কারণে আর কোনো একটা সাবজেক্টে ধরে নিলাম ফিনান্স ও ব্যাংকিংয়েও তোমার এ- আসলো, আর তখন এখানে নম্বর হবে 3.5। আবার যেটা কৃষি শিক্ষা, এটা তো অপশনাল, এই জন্য আলসেমি করছো, আলসেমি করাতে এটাতে তুমি এ গ্রেড পেয়ে গেছো, আর এ গ্রেড পাওয়া মানে হচ্ছে 4 নম্বর পাওয়া, আর 4 নম্বর পেলে সবসময় ওই 2 নম্বরে বিয়োগ হবে। তো এখান থেকে তোমার হাতে নম্বর আছে কত? 2। এবার একটু হিসাবগুলো করি যে আমাদের রেজাল্টটা কি আসে। বাংলায় এখানে 4 ধরবো, আমি এখানে বিশেষ চিহ্ন দিয়ে রাখি। বাংলায় 4 ধরলাম, এখানে ইংরেজিতে 3.5 এটা ধরলাম, তারপরে গণিতে প্লাস ধরলাম, বিজ্ঞানেও A+ ধরলাম, হিসাব বিজ্ঞানে A+। আর ফিন্যান্স ও ব্যাংকিংয়ে তো বললাম যে পরীক্ষা কোনো কারণে খারাপ হইতে পারে, ফিন্যান্স না হোক অন্য যে কোনো একটা পরীক্ষা ধরো তোমার খারাপ হইলো, A- হইলো, তখন এই পয়েন্টটা পাইলা, এটা ধরলাম। ব্যবসা উদ্যোগে আমরা যা আছে তাই ধরলাম। ইসলাম ও নৈতিক শিক্ষা A+ এটা পাবে, এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি এটা তো A+ পাবে। এখন এই যে এই কয়টা যে আমরা নতুন হিসাব করলাম, এই নম্বরগুলি যোগ করব। তো এখন নতুন যে হিসাবটা পেলাম এখানে আমাদের নম্বর আসে 42, আর ভাগ করতে হবে কত দিয়ে? ওই 9 দিয়ে কিন্তু ভাগ করতে হবে, সবসময় 9 দিয়ে ভাগ করবে টোটাল নাম্বারকে। এখন 42কে 9 দিয়ে ভাগ করে দেখো তো কত আসে, 4.66। এটাকে রাউন্ড ধরা হবে 4.67, আর 4.67 হলে এটা তোমার ধরা হবে এ গ্রেড। এখন তোমার পরীক্ষার নাম্বার যদি অন্যরকম হয় তারপরেও কিভাবে সহজে তুমি তোমারটা বের করতে পারবে সেটা লাস্ট একবার বুঝাই দিই। এই যে অপশনাল আছে না, অপশনাল তো কৃষি, মেয়েদের গার্হস্থ্য, সায়েন্সের যারা আছে তাদের বায়োলজি বা হায়ার ম্যাথ, তোমাকে অপশনালে কিন্তু ভালো রেজাল্ট করতে হবে, কারণ তোমার এই যে মেইন সাবজেক্টের কোনো পয়েন্ট যদি কমে যায়, মূলত এই অপশনাল থেকেই কিন্তু নাম্বারটা যোগ হয়, আর যোগ হলে কিন্তু গ্রেড পয়েন্টটা বাড়ে। এখন তোমরা এটাও জানো যে অপশনালে ফেল করলে কিন্তু কোনো সমস্যা নাই, পরীক্ষায় কিন্তু তুমি পাশ করবা, কলেজে ভর্তি হতে পারবা। কিন্তু অপশনাল কত গুরুত্বপূর্ণ খেয়াল করছো? যদি এখানে 4 না এসে তুমি অপশনালে 3.5 পাও, অর্থাৎ এ গ্রেড পাও, এ- পাও, তাহলে কিন্তু 2 বিয়োগ হয়ে তোমার 1.5 যোগ হবে মেইন বিষয়ের সাথে। আর যদি A+ পেয়ে যাও তাহলে তো অনেক ভালো, 5 পয়েন্ট পাবে। ওই সব কিছু থেকে সবসময় 2 বিয়োগ হবে, 2 বিয়োগ হয়ে বাকি যে নম্বরটা থাকবে এই নম্বরটাই এই যে মূল নম্বরের সাথে যোগ হবে। এখন এখানে বাংলায় এ গ্রেড না পেয়ে তো আবার এ প্লাসও পেতে পারো, ইংরেজিতে এ মাইনাস, এ বা এ প্লাস যে কোনো কিছু আসতে পারে। আর এখানে আমি যা হিসাব করলাম তা এলোমেলো হতে পারে। যাই হোক না কেন তোমরা কি করবা, যে এখানে চার্ট আছে না, কোনটাতে কোন গ্রেড পেলে কোন পয়েন্ট, এই পয়েন্টটা হিসাব করে সবগুলো যোগ করবা। যোগ করার পরে তারপরে যে অপশনালে কত পেয়েছো সেখান থেকে 2 নম্বর বাদ দিয়ে বাকি যে নম্বরটা এটা নিয়ে এই মূল নম্বরের সাথে যোগ করে দিবা। আর যোগ করে সবসময় 9 দিয়ে ভাগ করবা। 9 দিয়ে ভাগ করার পর যাই আসুক ওইটাই তোমার গ্রেড, ওইটাই তোমার পয়েন্ট। এখান থেকে একটা জিনিস লাভ হয়, সেটা হচ্ছে কি, তুমি কোনো একটা বিষয় দুর্বল, কোনো একটা বিষয় একটু বেশি ভালো, কোন বিষয়ে দুর্বল সেই বিষয়টাকে আপাতত টেনশন না করে যে বিষয়ে ভালো সেই বিষয়টাতে যেন A+ পাওয়া যায় সেটা চেষ্টা করো। আর আরেকটা বিষয়, কোনোভাবেই কিন্তু কোনো বিষয়ে বি গ্রেডের নিচে পাওয়া যাবে না, তাহলে কিন্তু আর উচ্চশিক্ষা হবে না। কারণ উচ্চশিক্ষার কোনো পর্যায়ে বা বিদেশে পড়তে গেলে কোনো লেভেলেই বি গ্রেড বা তার নিচে ধরা হয় না। চেষ্টা করবে সর্বনিম্ন A- পাওয়ার জন্য, যত কষ্টই হোক।
তো আশা করি বুঝতে পেরেছো কয়টা সাবজেক্টে A+ পেলে আসলে A+ পাওয়া যায়। সব সাবজেক্টে A+ পেলে কিন্তু আর কোনো হিসাব নেই, সেটা হচ্ছে গোল্ডেন A+, সেটা অপশনাল সহ। এই অপশনাল সাবজেক্টে একটু অবহেলা না করে বরং এটাতে যদি A+ তুলতে পারো তাহলে কিন্তু এই যে মোটের উপরে নম্বরটা যোগ হবে এবং তোমাদের পয়েন্টটা বেড়ে যাবে। তো সামনে তোমাদের পরীক্ষা, সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা এবং দোয়া।